আসসালামু আলাইকুম। দর্শক, বহু যুগ ধরে, বহু সময় ধরে, বহু দিন ধরে বিয়ের যে কাজটা হচ্ছে, হইতেছে, আগামীতেও হবে। ওই বিয়ের যে কাজটা, বিয়ে করা, ওই কাজটা বর্তমান সময়ে, বর্তমান এই প্রযুক্তির সময়ে অনেকটা বদলে দেওয়া জরুরি। বিশেষ করে যুবক ভাই যারা আছেন, তাদের উদ্দেশ্য করে এই ভিডিও। আপনারা বিয়ে করবেন, করতে হবে। অনেক যুবক ভাইয়েরা আছেন যে আবেগের চোটে, আবেগে পড়ে যেখানে সেখানে বিয়ে করে সারাটি জীবন জ্বলে পুড়ে ছারখার, জ্বলে আগুনের মতো জ্বলে পুড়ে ছারখার, অস্থির, শান্তি নাই, অশান্তি, ঘরে অশান্তি, বাইরে অশান্তি, সর্ব জায়গাতেই অশান্তি। আস্তে আস্তে জীবনটি নষ্ট হয়ে যায়। সেই সব ভাইদেরকে উদ্দেশ্য করে এই ভিডিও। প্রিয় ভাইয়েরা, আমরা প্রথমেই মেয়েকে দেখে পাগল হয়ে যাই, পাগলের চাইতেও বেশি পাগল হয়ে যাই, মরে যেতে চাই, এই আবেগে পড়ে বিয়ে করি। কিন্তু এখন থেকে এরকম বিয়ে আর হবে না। বিয়ে হবে, প্রথমে মেয়ের মাকে দেখতে হবে, মেয়ের মাকে দেখতে হবে মেয়ের চাইতেও অনেক বেশি। তারপর বাবাকে, ভাই বোন যারা আছে সবাইকে, মেয়ের গোটা পরিবারকে ভালো করে দেখতে হবে। বিশেষ করে মেয়ের মা যদি ভালো হয়, যদি মেয়ের মার নৈতিক সকল বিষয়ে যদি ভালো হয়, তবে ওনার মেয়েকে যদি আপনি বিয়ে করেন, তাহলে আপনি অবশ্যই, অবশ্যই সুখী হবেন।
আর যদি পাগলের মতো পাগল হয়ে আবেগে পড়ে বিয়ে করেন মেয়েকে দেখে, মনে রাখবেন যৌবনে সব কিছুই সুন্দর হয়। আর এই সুন্দর দেখে যারা বিয়ে করেন, তার মধ্যে অনেকেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন এবং এমনও যে জীবনটাই নষ্ট হয়ে গেছে। ঘরে অশান্তি, বাইরে অশান্তি, সব জায়গাতে অশান্তি। তো প্রিয় যুবক ভাইরা, এখন থেকে এভাবে বিয়ে করার চেষ্টা করবেন, আপনি সুখী হবেন, আপনার স্ত্রী সুখী হবে, আপনার গোটা পরিবার সুখী হবে। আসসালামু আলাইকুম।